বাঁকুড়ার প্রাচীন দুর্গাপুজোগুলোর অন্যতম কোতলপুরের ভদ্রবাড়ির দুর্গাপুজো। কালের নিয়মে এখন এই বাড়ির জমিদারি আর নেই। জৌলুস হারিয়েছে জমিদার বাড়ির সেই দুর্গাপুজো। তবে রামকৃষ্ণ পরমহংসের স্মৃতি বিজড়িত এই ভদ্রবাড়ির পুজোয় আলাদা জনসমাগম লক্ষ্য করা যায়। কোতলপুরের ভদ্র পরিবারের এককালের ব্যবসা ছিল লবণের আমদানি রফতানি। জনশ্রুতি, এই ভদ্ররা মনসামঙ্গল খ্যাত চাঁদ সদাগরের প্রকৃত উত্তরপুরুষ। মনসামঙ্গলের বিভিন্ন উপাখ্যানে বর্ণিত ব্যবসার মতন সুদূর অতীতে এই ভদ্র পরিবারের লোকজনরাও সাত সাগর আর ১৩ নদীর ডিঙা ভাসিয়ে ব্যবসা করতে যেত দূর দূরান্তের দেশে। এখন সাতমহলা জমিদার বাড়ির উঠোনে তৈরি হয় দুর্গা মণ্ডপ। পরবর্তীকালে ভদ্র পরিবার দুটি ভাগে ভাগ হয়ে যায় পুজো। দুই ভদ্র পরিবারের সমানতালে শুরু হয় দুর্গার আরাধনা।
যোগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব 1782 সালের যে দুর্গাপুজোটা প্রথম হয়েছিল এই মন্দিরে, তার সপ্তমী পুজোটা উনি এই মন্দির থেকে দর্শন করেছিলেন। এই হিসেবে আমরা অত্যন্ত ভাগ্যবান, কোতুলপুরবাসী ভাগ্যবান, এবং অত্যন্ত আনন্দের সাথে, গর্বের সাথে, শ্রদ্ধার সাথে আমরা সেই ঘটনা আজও আমরা স্মরণ করি।
একসময় ভদ্র পরিবারের পুজোর জাঁকজমক এতটাই ছিল যে অচিরেই ভদ্রবাড়ির পুজোর খ্যাতি ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। পুজোর সময় পুতুল খেলা, রামলীলা পাঠ, যাত্রাপালা সব মিলিয়ে জমিদার বাড়ি গমগম করত। 1880 সালের 10ই অক্টোবর সপ্তমী সকালে কামারপুকুর থেকে বিষ্ণুপুর যাওয়ার পথে রামকৃষ্ণ পরমহংসদেব পুজো দেখতে ঢুকে পড়েছিলেন কোতলপুরের এই ভদ্রবাড়িতে। জমিদারি প্রথা বিলোপের সাথে সাথে ভদ্রবাড়ির কোষাগারে টান পড়তে শুরু করে। সময়ের নিয়মে এবং সংস্কারের অভাবে পলেস্তারা খসে গিয়ে এখন বেরিয়ে পড়েছে সাতমহলা বাড়ির ইটের পাঁজর। বহু মন্দির ধ্বংসপ্রায়। তবু অতীতের ঐশ্বর্যের স্মৃতি হিসেবে এখনও দাঁড়িয়ে রয়েছে জমিদার বাড়ির একাংশ। শ্রীধর জিউ মন্দির, গিরি গোবর্ধন মন্দির, রাসমঞ্চ আর দুর্গা মণ্ডপ। আজও দুর্গা মণ্ডপে পুজো এলেই নস্টালজিয়ায় আচ্ছন্ন হয়ে হাজারো মানুষ ভিড় করেন পুজো দেখতে। ইতিমধ্যেই ভদ্র পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকটি মন্দিরকে নতুনভাবে সংস্কার করা হয়েছে।
ঘরেও যাই, ঘরে রান্না বান্না সকাল সকাল সেরে পুজো মণ্ডপে এসে কাজকর্ম, পুজো, মায়ের পুজো দেখা, চণ্ডীপাঠ এইসব শুনি। সারাক্ষণ মন্দিরেই কেটে যায়। এক আধবার যাই বাড়ি, আবার চলে আসি। মন্দিরেই সারাদিন কাটে, মন্দিরেই থাকি। খুব আনন্দ হয় সবাই মিলে পুজোর কাজকর্ম করা, পুজো দেখা, এসব করি আর কি।
সব মিলিয়ে রামকৃষ্ণের স্মৃতি বিজড়িত এই পুজো এখনও কোতলপুর বাড়ির পুজোর আনন্দকে এক আলাদা মাত্রা দেয়। Bureau report, Bangla Jago.